আবহাওয়া বিষয়ে আজকে একটি বিশেষ সতর্কতা। আজ রাত বারোটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এই সময় খুলনা, বরিশাল, রাজশাহী ও ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। অপরদিকে চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগের বেশ কিছু এলাকায় ও সিলেট বিভাগের কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা আছে। এখানে খুলনা ও রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় ও দেশের উপকূল এলাকায় একটানা বৃষ্টির সম্ভাবনা আছে।
এখন নতুন আনছে।
দেশের উপর বৃষ্টি বলয় নির্ঝর দুই সক্রিয় আছে, যেটা আগামী সতেরোই জুলাই পর্যন্ত সক্রিয় থাকতে পারে।
কোন দেয়নি। একটু বেশি হয়েছে হাতে।
আগামী চব্বিশ ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে কিছুটা। আগামী সতেরোই জুলাই হতে দক্ষিণ ও মধ্যবঙ্গে বৃষ্টির তীব্রতা হ্রাস পেতে পারে। গতকাল রাত বারোটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার ভেতর ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ভোলা, কক্সবাজার, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, কলকাতা, চব্বিশ পরগনা, দীঘা, বহরমপুর, বারাসাত, কৃষ্ণনগর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নওগাঁ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, হবিগঞ্জ, কুড়িগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, শেরপুর, সিরাজগঞ্জ, নাটোর, ময়মনসিংহ, জয়পুরহাট, নারায়ণগঞ্জ, মাগুরা, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, রাজশাহী, ঢাকা, মানিকগঞ্জ ও নরসিংদী, গাজীপুর ও এর পার্শ্ববর্তী এলাকায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে, যেখানে পঞ্চাশ থেকে একশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে এই সকল এলাকায় বৃষ্টি হয়েছে বেশ। বন্ধুরা, আবহাওয়া সংশ্লিষ্ট এই তথ্যটি আমরা সংগ্রহ করেছি পারভেজ আহমেদ পলাশ মোল্লার ফেসবুক পেজ থেকে। সবাইকে এই তথ্যটি শেয়ার করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।